Hey guys, good morning, welcome back to my channel, welcome back to my new blog. তো নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো পলিউত্তম ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে বাথরুম থেকে এসে কাজে লেগে পড়েছি। তো দেখতেই পাচ্ছ কদিন ধরে যে ঘরটা এলোমেলো হয়ে আছে, জিনিসপত্র এ মাথা থেকে ও মাথা টানা হিচড়া করা হচ্ছে। আজ প্রায় এক সপ্তাহ ধরে এই কাজটা চলছে। কাজটা চলছে কারণ ঘরে সিলিং করা হবে। তো কদিন ধরে মিস্ত্রি বলছে আসবো আসবো, আর এস মানে আসতে পারছে না কিছু কাজের কাজের চাপের জন্য, যার জন্য কাজটা ঢিলা পড়ে যাচ্ছে। আর টুকটাক করে এদিক ওদিক করে মানে কাজ করা হচ্ছে। তো এই কাঠের গুঁড়োগুলো বেরিয়েছে, বারান্দার খাটটা একটু এদিকে ঘুরিয়ে রাখা হয়েছে, মানে লোকেশানগুলো একটু চেঞ্জ করা হয়েছে বলে। তো দেখো খাটটাকে এইভাবে ঘুরিয়ে দিয়েছি, আর ড্রেসিং টেবিল সব বাইরে। আর ঘরের অবস্থা একবার দেখো, মানে চারিদিকে অগোছানো হয়ে এলোমেলো হয়ে পড়ে আছে সব কিছু। কবে কি ঠিক হবে জানি না। তো তাও তো একটু তো হাঁটা চলা করার মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই লাগে। কবে ঠিক হবে তো সে ভরসায় বসে থাকলে তো হবে না, তাহলে নোংরা হয়ে যাবে ঘর বাড়ি আরও। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রেখো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। যেভাবে সাপোর্ট করছে এইভাবেই সাপোর্ট করতে থাকো আর এইভাবে ভালোবাসা দিতে থাকো। তো চলো দেখো গল্প করতে করতে সামনেটা বেশ পরিষ্কার করে নিয়েছি। মানে ঘরের সামনেটা যদি পরিষ্কার না থাকে তো দেখতেও ভালো লাগে না, জানো তো। তো ঘরের সামনেটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এসেছি বিছানা মানে টেবিলের কাভারটা, কারণ টেবিলটা খুলে রেখেছি, ওটাকেও মেজে পরিষ্কার করতে হবে, কারণ ঝুল টুল পড়ে একাকার হয়েছে, নোংরা হয়ে গেছে। আর টেবিলের কাভারটাও সাইডে সাইডে কালো কালো মতো হয়েছে। তো টেবিল টেবিলগুলো পাতা হবে পরে, এখন ধুয়ে টুয়ে রেখে দিই। ঘরের কাজ টাজ কমপ্লিট করে তারপরে সব কিছু গোছানো হবে। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার জন্য আমার প্রতিদিনের কন্টিনিউ ব্লগগুলো দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে কোথা থেকে কি কোথায় নেওয়া হয়েছে, কিভাবে কি রাখা হয়েছে, সবই বুঝতে পারবে। তো এখন দেখো আমি মানে কসবাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে, মানে কালো কালো মতো পড়ে গেছে তো, মানে বাসন মাজা সাবানে আর হচ্ছে না, যার জন্য একটু সার্ফ নিয়ে ঘষে নিচ্ছি, ঘষে এটা পরিষ্কার করব। তারপরে বারান্দায় যে মশারিটা ছিল সেই মশারি, আমার ঘরের মশারিগুলো বার করেছি, ওগুলো ভেজাতে হবে। তো তোমরা সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, আর ব্লগটা কন্টিনিউ করো। আর আমি সব কাজ সেরে তারপর আবার আসছি।
তো দেখো আমি ওদিকে স্নান টান করে পুজো টুজো দিতে গেছি, আর এদিকে নিয়ে এসছে বেলে মাছ, ছোট ছোট বেলে মাছ নিয়ে এসছে। তো সেইগুলো মা কাটছে। আমি কিছুটা মায়ের সাথে কেটেছিলাম, তারপরে যেহেতু কলে জল মানে পাম্পে জল ছেড়ে গেছে, আজকে অন্য বৌদি পাম্প ছেড়ে গেছে বলে তাই আমাকে চলে যেতে হয়েছে স্নান করার জন্য, ঠাকুরের বাসন টাসন ধুতে হবে বলে। আর এদিকে বা বাবু আর মা কি করছে দেখো, ভিডিওটা করতে বলেছি বলে ও আর ও ঠাম্মি মিলে মানে বদমাশি করেই যাচ্ছে। তো চলো আমি ওদিকে ঠাকুরের পুজোর জন্য রেডি করছি, তো তোমরা কন্টিনিউ করো কিন্তু, ঠিক আছে?
তো তারপরে দেখো চলে এসেছি যাদবপুরে। তো যাদবপুরে কেন এসেছি জানো? নিশ্চয়ই ভাবছো কেন এসেছি, তো সঙ্গে থাকবো, দেখতে থাকবো, তাহলেই বুঝতে পারবে কেন এসেছি যাদবপুরে। আর হঠাৎই আসিনি, আগেও আসতাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকেই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি যাদবপুরে কেন আসি আর কিসের জন্য আসি। তো দেখতে পাচ্ছ যাদবপুর স্টেশনটা একবার দেখে নাও। ভেবেছিলাম তোমাদের সাথে একটা ট্রেন আসা শেয়ার করবো, তো ট্রেনগুলো এখন আর আসছে না। দেখো দুদিকের কোনো দিকেই একটাও ট্রেন আসছে না যে দেখাবো তোমাদেরকে। তো দেখেছো কেন এসেছি যাদবপুরে? গাছ নেওয়ার জন্য। আর আগে তো মুকুন্দপুর থেকে নিয়ে যেতাম গাছ, তো মুকুন্দপুরের গাছ মানে এত শুকিয়ে যায়, মানে গাছগুলো একদম ভালো না। তো যাদবপুরে যার জন্য কষ্ট করে যাদবপুর পর্যন্ত আসতে হয়, মানে ভালো গাছ নেওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই দেখো আগে আগে ট্রেন লাইন পার হয়ে চলে যাচ্ছে, আর আমি যাচ্ছি পেছনে পেছনে। ও জানেই না যে আমি ভিডিও করছি। তো দেখো ফল ফলের দোকান বসেছে, মাছ টাছ অনেক কিছু বসেছে। এদিকে দেখো আলু, পেঁয়াজ, এদিকে দেখো মাছ নিয়ে বসে আছে, কত রকমের মাছ। মানে এখান থেকে যারা ডেলি যায় কাজে বাজে, এখান থেকে মাছ টাছ নিয়ে বাড়ি যায়। তো তারপরে দেখো বাইকে উঠে পড়েছি, গলির রাস্তা দিয়ে বাড়ির দিকে রওনা হয়েছি। তো চলো আবার বাড়ি গিয়ে কথা বলবো, দেখা হবে বাড়িতে গিয়ে, কখন দেখা হবে জানি না। কোথায় দিয়ে যাচ্ছে? তো তারপর দেখো অবশেষে মিস্ত্রিরা এসেছে, বাড়িতে কাজ শুরু করেছে। তো কি করছে দেখেছো? এই দেখো সিলিং এর কাঠগুলো পেটানো হয়ে গেছে, আর ওপরে মানে মানে ওগুলো কি কি বলে, কি বলে যেন ওগুলো আমি ভুলে গেছি, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো ওইগুলো আগে দিয়েছে যাতে গরমটা ওপরে মানে নিচের দিকে কম আসে, তার জন্য ওগুলো ওপরে দিয়েছে।
তোমার ছবি কতবার দেখেছে মানছে।
আর এদিকে দেখো বিছানা ঘরের অবস্থা দেখেছো। আর এখন আমি আবার রান্না বসাবো, রান্না বান্না হয়নি। এদিকে দেখো রিং লাইট আমার ভিডিওর কাজে লাগে না, অথচ সিলিং বানানোর কাজে লেগে যাচ্ছে। দেখেছো খাটের তলায় টলায় কি করেছি, একদম এলোমেলো হয়ে রয়েছে সব কিছু, অগোছানো হয়ে, কবে কি গোছাতে পারবো জানি না। তো প্লাইগুলো নিয়ে কি গুতোগুতি করছে সবাই মিলে দেখছো। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, দেখা হবে কালকে নতুন ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর কাজ কতদূর কী হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওগুলো আমার কন্টিনিউ দেখতে হবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রেখো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে কালকে। Tata, good night.